আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। সম্মানিত দর্শক, আপনারা যে এখন মাছগুলো দেখতে পাচ্ছেন এটি হলো দেশি শোল মাছ এবং কি ব্রুট মাছ, যেখানে মেল ফিমেল রাখা আছে। দর্শক, এই যে মাছগুলো দেখছেন, এই মাছগুলো আমাদের বরিশালের এক ভাই, উনি আমার বাসায় এসে তারপরে স্বচক্ষে দেখে মেল ফিমেল উনি পোনা উৎপাদন করবেন, যার জন্য এই ব্রুট মাছগুলো নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো ফিমেল মাছ আছে, প্রত্যেকটা ফিমেল মাছে, প্রত্যেকটা মা মাছের পেটে কিন্তু ভরপুর ডিম। হ্যাঁ দর্শক, আমার বাসায় এসে তারপরে এই মেল ফিমেল বা পুরুষ মহিলা মাছ নিয়েছেন। আর উনি একটি পাতিল এবং কি একটি ড্রাম নিয়ে আসছিল। সেই ড্রামের ভিতরে আমি কিছু কলমি শাক এগুলো দিয়ে দিয়েছি। এর কারণ হলো বাসে যেহেতু জার্নি করে যাবে, সেহেতু পানিগুলো পড়ে যেতে পারে, তো যার কারণে আমি কলমি শাক দিয়েছি যেন পানিগুলো না বের হয়ে যায়। আর দর্শক, এগুলো দেখতে পাচ্ছেন সেই মেল ফিমেল মাছ যেগুলোর পেটে ভরপুর ডিম। আলহামদুলিল্লাহ, বাবা মাছ থেকে প্রচুর পরিমাণে ডিম পাওয়া যায় বাবা মা মাছ থেকে। তো যেহেতু দেখতেই পাচ্ছেন যে মেল ফিমেল মাছগুলো কত বড় বড় সাইজের, আলহামদুলিল্লাহ। আর আপনাদের দোয়ায় আমিও অনেক পোনা পেয়েছি। আপনাদের হয়তো বা আপডেট ভিডিওগুলো তেমন বেশি দিতে পারি না, কারণ আমি ব্যস্ততার মধ্যে আরও দিনগুলো কাটাচ্ছি। এই মাছ হলো সেই পুরুষ মাছ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পুরুষ মাছের চেনার যে উপায়টা, সেই উপায়টা কিন্তু দেখাইছি। আর এই হলো সেই পোনা মাছ, যেটি শোল মাছের পোনা বা শোল মাছের বেবি। হ্যাঁ, প্রচুর পরিমাণে বাচ্চা হয়েছে, পোনা হয়েছে। যাই হোক, আর এই হলো ভাই, যেটা ড্রামে সে নিয়ে গেছে তার বরিশালের সেই উদ্দেশ্যে। ওনারা মূলত ওনার যে ভাগিনা, সেই ভাগিনা এই মাছটি চাষ করবে সেই উদ্দেশ্যেই নিয়ে গেছে। যাই হোক, ভাইয়ের জন্য দোয়া রইল যেন আল্লাহ তাআলা সহি সালামত ব্রুট মাছ থেকে পোনা পায় এবং কি সেই তার মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে। হ্যাঁ, সেই দোয়াটাই করি, আপনারাও সেই দোয়াটাই করবেন। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সেই ব্রুট মাছ। তো ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Siam Vodro চ্যানেলটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।